একশো টাকা দেবো তার। হ্যাঁ করে কাজ না, বলতে হবে। বিশ্বনবীর নানির নাম কি? কেউ পারবে না? আমরা কতটা ইসলামকে জানি বুঝতে পারছি আজকে এখানে? হ্যাঁ, এই জন্য আমাদের কথা বলা লাগে। টানা গজল বলে গেলে কোনো লাভ হয় না। ইসলামটাকে বাচ্চাদের আমরা কতটা শেখাচ্ছি বুঝতে পারছেন মা? রাগ করবেন না। আমাদের গ্রামে এসে হাঙ্গু উল্টো পাল্টা বলে যাচ্ছে না কি? হাট। বাররা বিনতে আব্দুল উজ্জা বলে জীবনে শুনিনি, মাথার উপর দেখেছে ভাই নাকি মা? বাররা বিনতে আর বলতে পারবে না, কি সর্বনাশ। বাররা বিনতে আব্দুল জর্দা, কি সর্বনাশ। চলো, যেই নানির নাম বলেছে হাসান হোসেন বলছে, ও নানা আপনার নানির নাম আমি তো জিন্দেগিতে শুনিনি, আর মক্কা মদিনায় কেউ শুনেছে কি জানিনি, আর আমার নানির মতো নানি পেয়েছেন? ও না না, শুনবেন আমার নানিকে আর আপনার নানিকে কতটা পার্থক্য শোনেন।
তোমার নানির নাম কি বাররা বিনতে আব্দুল উজ্জা, তোমার নানির নাম কি বাররা বিনতে আব্দুল উজ্জা, আর আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা গো, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। তোমার নানির নাম কি বাররা বিনতে আব্দুল উজ্জা, আমার নানি আমার নানি আমার নানি আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা গো, আমার নানি জগৎ জননী খাদিজাতুল কুবরা। খাদিজা যাকে সালাম যাকে সালাম যাকে সালাম পাঠিয়েছে রহিম রহমান, যাকে সালাম পাঠিয়েছে রহিম রহমান, হেরা গুহায় নবীর শাসি আমার নানি জান গো, হেরা গুহায় নানার শাসি আমার নানি জান, বলো নানা জান, বলো নানা জান।
বিশ্বনবীর চোখে পানি চলে এসছে, ছল ছলো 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 নয়নে। বিশ্বনবী আবারও বলছে হেরে যাচ্ছি কেন? হাসান হোসেন বলছে নানা তোমার নানি বাররা বিনতে আব্দুল উজ্জা আর কেউ চেনে না, আর কেউ জানে না আমার নানিকে খাদিজাতুল কোবরা। ও নানা এ কোন খাদিজা? সেই খাদিজা আমার নানা দুঃখের দিনের সাথী। একবার বলো না সুবহানাল্লাহ। বলে তাও গুঁতো মেরে মেরে বলাতে হবে, একটু বল। হ্যাঁ, আমার নানি কোন নানি? আমার নানি সেই নানি, আমার নানি খাদিজাকে সালাম পাঠিয়েছিল স্বয়ং আল্লাহ। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। আমার নানা যখন হেরা গুহায় ছিল, আমার নানি ওই পাহাড় বয়ে বয়ে পাহাড় বয়ে বয়ে হেঁটে হেঁটে পায়ে হেঁটে হেঁটে নানার কাছে খাবার নিয়ে যেত। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
বিশ্বনবীর চোখে পানি চলে এসছে। আমার নাতিরা কি প্রশ্ন করছে আজকে আমাকে। আবার বললেন বিশ্বনবী আমি হেরে গেলাম নানির দিক থেকে, চলো শেষ হলো? না না না, এখনো একটা বাকি। কি বাকি চলো বলো। তখন বলছে না না, বলেন তো দেখি আপনার নানার নাম কি? কার নাম? চলো একজন বলো বিশ্বনবীর নানার নাম কি? বলে আমার নানার নাম ভালো করে জানি না, বিশ্বনবীর নানার, তাই তো? নানার নাম কি? হজরত, আরে পাগল কর দেবে আমার। আব্দুল ওয়াহাব জুহুরি। কি বলেছি? আব্দুল না, আব্দুল ওয়াহাব জরুরি না, জুহুরি। হ্যাঁ চলো। তখন হাসান হোসেন হেসে উঠে বলছে না না, এই আপনার নানা আব্দুল ওয়াহাব জুহুরির কজন চেনে, আমার নানা দেখবেন কে, শুনবেন কে, চমকে যাবেন। কত সুন্দর বলছে দেখেন।
শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে খাবো, শেষ প্রশ্ন শুনলে নানা হবে যে খাবো, বলো তো দেখি ও নানা যাচ্ছে তোমার নানো, বলো তো দেখি ও নানা যাচ্ছে তোমার নানো, তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্ত শেষ, তোমার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্ত শেষ।
ও নানা,
আর আমার নানা আমার নানা আমার নানা আমার নানা সৃষ্টির শুরু আমার নানাই শেষ গো, আমার নানা সৃষ্টির শুরু আমার নানাই শেষ। জোরে বলো সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ।
নানা আপনার নানা আব্দুল ওয়াহাব ওই পর্যন্তই শেষ, আমার নানা সৃষ্টির শুরু আর আমার নানাই শেষ। আর একবার বলো না সুবহানাল্লাহ। আমার নানা কোন নানা? আমার নানা সেই নানা যে নানা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গেলে রাস্তার সাইডের গাছপালাগুলো হেলে দুলে হেলে দুলে আমার নানাকে সালাম দিত। একবার বলো না সুবহানাল্লাহ। আমার নানা সেই নানা, আমার নানা হেঁটে হেঁটে গেলে রৌদ্র পড়লে মেঘেরা এসে আমার নানার মাথার উপরে ছায়া করে যেত। একবার বলো না সুবহানাল্লাহ। আমার নানা সেই নানা রাস্তা দিয়ে হেঁটে যাবে, কাকর পাথর ইট পাটকেল যা পড়ে আছে তারা উঠে উঠে আমার নানাকে সালাম দেবে। একবার জোরে বলো না সুবহানাল্লাহ। রে আমার নানা কেনা সৃষ্টি করলে পৃথিবীতে কিছুই সৃষ্টি করা যাবে না, হতো না। এটা অন্তত বল ঠিকঠাক। কি বলছে বিশ্বনবী? ছলো ছলো নয়নে তখন চোখের মধ্যে পানি পানি। এমন সময় আল্লাহকে সাক্ষী রেখে কি বলছে দেখেন,
চোখের পানি মুছে নবী বলে হোসেন হাসান, চোখের পানি মুছে নবী বলে হোসেন হাসান, সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রহমান গো, সবচেয়ে দামি তোমরা দুই ভাই সাক্ষী রহমান। বলো না না যা, বলো না না যা, বলো না না যা, বলো না না যা। হাসান হোসেন হাসান হোসেন হাসান হোসেন প্রশ্ন করে বলো না না যা, হাসান হোসেন প্রশ্ন করে বলো না না যা, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান গো, সবচেয়ে দামি তুমি নাকি হোসেন হাসান। বলো না না যা, বলো না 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 যা। নারী তাকবীর, আরো জোরে নারী তাকবীর।
তাহলে বিশ্বনবী শেষ লগ্নে বলছে, আল্লাহকে সাক্ষী রেখে বললাম আমি নবী মুহাম্মদ, তোমরা দুই ভাই আমার থেকে বড়, একবার বলো না সুবহানাল্লাহ। কিন্তু ঘুরে ফিরে কোথায় দাঁড়াচ্ছে? সেই নানাকে বলেছে বড়, বলে সব থেকে দামি আমার নানা। নানাটাকে, হাসান হোসেনের নানাকে। এদের ব্রেন এতটা মানে গুলিয়ে আছে, আমি অবাক হয়ে যাচ্ছি। সর্বপ্রথম দেখলাম এরম বাচ্চা কাচ্চা। যাই হোক, আমি তো বলেই যাচ্ছি এতক্ষণ, বিশ্বনবীর দুটো নাতি ছিল কে? হাসান আর হোসেন। হাসান আর হোসেনের নানাকে? যাই হোক, শুনলেন। আমার মা জানারা বাপ আছে, হাত জোড় না, দুটো পায়ে হাত দিয়ে বলি, পায়ে হাত রাখলেও পায়ে হাত রেখে বলি, বাচ্চাদেরকে সোজা করুন, বাচ্চাদেরকে সৎ তৈরি করুন, মানুষের মতো মানুষ তৈরি করুন, এমন শিক্ষা দেবেন। আমি অমানুষ বলছি না, এখন খারাপ ভাববেন না, তারা অবশ্যই ভালো, তারা এখন বাচ্চা, তো তাদেরকে এমন শিক্ষা দান করেন যারা আপনার কবরের সামনে গিয়ে মারা গেলে হাত দুটো তুলে বলতে পারে, আল্লাহ আমার মা দুনিয়ায় খুব কষ্ট করেছে, আমার বাপ খুব কষ্ট করেছে, তাদেরকে তুমি জান্নাতবাসী করো, তাদের কবরে শান্তি দিও। আল্লাহ বলছে এই সন্তানের চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ সেই সন্তানের দোয়া কবুল করি। একবার বলো না সুবহানাল্লাহ। একজন হাফেজ সাহেব বানাই, একজন মাওলানা সাহেব বানাই, কোনো ক্ষতি হবে মা? ও মা, কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে না। ইংলিশ মিডিয়ামে দিচ্ছি, বাংলা মিডিয়ামে দিচ্ছি, বিরাট ব্যাপার, দেন, আমার কোনো দুঃখ নেই, কোনো দুঃখ নেই। সাথে তার হাফেজ করে রাখুন। এখন মডেল মডেল স্কুল হয়েছে বিভিন্ন বিভিন্ন জায়গায়, মডেলে দেখবেন কোরআন শিক্ষা, সর্বশিক্ষা পাবেন। সেই সব জায়গায় সন্তানকে দিন, একটা হাফেজ তৈরি করুন, একটা মাওলানা তৈরি করুন, আপনার জানাজা যেন হচ্ছে পড়তে পারে। হচ্ছে রক্ত জানাজা পড়লে আল্লাহ দ্রুত কবুল করে থাকে। একবার বলো না সুবহানাল্লাহ। তাহলে সন্তানকে সেইভাবে তৈরি করুন। ফোন চাচ্ছে, কেঁদে মরে যাচ্ছে, এই দে না ফোনটা, কাঁদতেছে কাঁদতেছে, বাপ দেয় না, মা এসে ঘ্যানোর ঘ্যানোর, এই দেখো ফোনটা দিতে পারে না, ছেলে কেঁদে মরে যাচ্ছে, ঝ্যাঁটা মারতে বইরাম মার, বুঝলেন না?
তাই তাকে কোরআনের শিক্ষা দিন। এখানে মক্তব হয় তো হুজুর? হ্যাঁ, মক্তবে মক্তবে পাঠান ছেলেপিলে, মক্তবে পাঠান, তাদেরকে আরবি পড়ান, কোরআন শরীফ ধরান, তারপরে মাদ্রাসায় পাঠিয়ে দিন। এক একটা খাঁটি আলেম তৈরি করুন, তবে একটা জান্নাতের সার্টিফিকেট পাওয়া যাবে। সেই দিন কিয়ামতের ময়দানে এই হাফেজ সাহেব মাওলানা সাহেবদের মা বাপের মাথায় কি জ্বলবে? নূরের, নূরের কি টুপি না কি পরিয়ে দেওয়া হবে বলা হয়, কি বলে, নূরের টুপি। তখন জিজ্ঞাসা করবে আদার্স মানুষগুলো যে ওরা কারা, ওদের মাথায় একটু টুপি জ্বলছে কেন? তখন বলবো হাফেজ সাহেবের মা, ওইটা অমুক মাওলানা সাহেবের মা। আহারে, বুকটা ভরে যাবে না মা? কলিজাটা ভরে উঠবে না সেই দিন? তাই সেই দিকে খেয়াল করুন। হ্যাঁ, তাদেরকে মসজিদে পাঠান, ছোট আছে পাঠান, একটু বড় হলে মাদ্রাসায় দিয়ে দিন।